ভাই আজকে হাতে নিয়ে আইছি ভাই, বিশাল সাইজ গরু ভাই, দর্শক দেখান আর মানুষের থেকে গরু বড়, হাতে সাইজ ভাই।
কি ভাই এটা ভাই বিশাল সাইজ ভাই, এক কথায় হাতি সাইজ ভাই।
আর দুইটা গরুতে দুধের গ্যারান্টি থাকবে ছাপান্ন লিটার ভাই।
দুধ কম হলে ভাই
দুধ কম হইলে গাভীর রিটার্ন ব্যাক।
রিটার্ন ফেরত,
জি ভাই, আমি গাড়ি ভাড়া দিয়ে ভাই গরু রিটার্ন ব্যাক নেবো ভাই।
অর্থাৎ দুই টাকা ভিতরে ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি, এক লিটার দুধ কম হলে আপনি নিজে গাড়ি বাইরে গাড়ি ফেরত নিয়ে আসবেন।
জি জি ভাই, ইনশাল্লাহ ভাই ভিডিওতে প্রমাণ থাকি গেল, দর্শক আসি দোয়ালে যাবে আমার বাড়িতে না।
এটা কিন্তু ভিডিওতে প্রমাণ হয়ে গেল ভাই। মাশাআল্লাহ, দশ সরাসরি দুধ দাম গাভি কিনে ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ, গাভিগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা ভাই।
জি জি ভাই দেখান।
সিরিয়ালে প্রথমে বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি ভাই, মানে সেরা কালেকশন এক কথায়।
এটা ভাই অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হাতি বলা চলে ভাই।
আনুমানিক মাংস কত কেজি আছে এর গায়ে?
মাংস আছে মোটামুটি আপনার দশ মন প্লাস খালি মাংস আছে।
দশ মণ প্লাস খালি মাংসের গায়ে।
জি জি ভাই, চোদ্দ মন প্লাস লাইভ ওয়েট আছে ভাই, চোদ্দ পনেরো মন।
মাশাআল্লাহ, এক কথায় ভাই হাতি বলা যায়, মানে সাদা সাদা হাতি এক কথায়।
হাতি কাক কয় ভাই দর্শক? জি জি ভাই, দর্শক আসে সরজমিন আসলে ভাই এসব গাভী রাখি যাবে না ভাই।
সকাল বিকাল দিয়ে দুধ কেমন দিচ্ছে, বাচ্চার বয়স কেমন ভাই?
ভাই বাচ্চার বয়স আজকে সবে মাত্র বাচ্চা দিছে ভাই।
বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা ভাই দেখেন, বাচ্চা ঘুরতে ভাই দেখান।
এটা বাচ্চা ছয় মাত্র আজকে বাচ্চা দিছে, বাচ্চার বয়স একদিন।
জি জি ভাই, বাচ্চা এটা। জি জি ভাই, বাচ্চার বয়স একদিনে দেখেন, বাচ্চাটুক দর্শক দেখান।
কি গ্রোথের বাচ্চা আসছে ভাই, কি গ্রোথ দিছে বাচ্চা আসছে ভাই?
গরুটারে দেখেন ঘাড় মাজা এখনই দর্শককে দেখেন, খালি এইটুক দেখেন যে কি মোটা হয়েছে এখনই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা না?
জি, মা না হইলে ছাউ কই থেকে হবে।
গাভীর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দুধ দু লিটার কম হলে বাচ্চার কোয়ালিটি ভালো হলে অবশ্যই পরবর্তী মেকআপ করা যাবে।
অবশ্যই ভাই। যে গাভীটা দেখাচ্ছে এই গাভীর মার দুধের রেকর্ড ছিল সামনে বিয়ানে পঁয়ত্রিশ কি প্লাস ভাই। ওর মার দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ প্লাস।
মাশাআল্লাহ, এটা
দেখেন সামনে থেকে উলানটা একটু দেখান
মাশাআল্লাহ। বর্তমানে এখন কেমন দিতে পারবে এটা? যেহেতু বাচ্চা আজকে দিছে,
ভাই। আমি বর্তমান আশা করতেছি প্রথম বিয়ানে ছাব্বিশ সাতাশ এরকম দুধ থাকবে ভাই।
ছাব্বিশ সাতাশে আশা করতেছেন।
জি জি ভাই, উলানের গেট আপটুক দর্শক দেখেন, আর বাম চারটা কত ভালো দর্শক একটু দেখান ভাই।
মাশাআল্লাহ, প্রথম বিয়ানে আশা করতেছেন ছাব্বিশ সাতাশে দুধ হতে পারে।
জি জি ভাই, ছাব্বিশ সাতাশটা প্রথম বিয়ানে দুধ হবে আশা করতেছি ভাই
সরাসরি আসবে দুধ দহন গাভী কিনে ভাই, এক কথায় হাতি ওয়ার্ডের ভাই।
ইনশাল্লাহ ভাই। হাতি দর্শক দেখান, তারপর কিন্তু দাঁতের দুইটা ভাই।
তাদের দুই দাঁত, এক কথা বিশাল সাইজের।
দাঁতটা ধরে আগে দর্শক দেখাবো ভাই, দাঁত ধরে আগে দর্শক দেখাবো যেন কোনো প্রতারণা আছে না সেল না হয় ভাই।
দেখি দাঁত, দেখি দাঁত করা, দেখি দাঁত ধরেন ভাই।
দাঁতটা দেখেন, দেন দুই দাঁত ভাই।
জেনন দুই দাঁত, জেনন দুই দাঁত, হ্যাঁ জেনন দুই দাঁত, সরাসরি আসবে দাঁত দেখে গরু জেনন দুই দাঁত।
জি দেন দুই দাঁতে দেখেন দর্শক দেখানে দেখেন, একটাই দেখেন একটা দুই দাঁত।
সকাল বিকাল আশা করছেন ছাব্বিশ লিটার দুধ হতে পারে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির গাভী,
সেরা কোয়ালিটি কাক কয় দর্শক একটু দেখান।
বাচ্চা আজকে দিছে
জি জি ভাই, আজকে বাচ্চা দিছে দেখেন এখনো রক্ত আছে ভাই।
ভাই, বিশাল সাইজ ভাই।
একটা হাতি সাইজ গাবে ভাই,
মাশাআল্লাহ, সব জ্বর জ্বর সব কিনে আছে তো ভাই।
একদম ক্লিয়ার ভাই সবকিছু
মাশাআল্লাহ, এটা কোন দর্শক ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এই গাভিটার দাম আমি হাইটে রাখবো ভাই। আজকে দুইটা গাভি দেখাবো, অনেক বিগ সাইজ গাভি ভাই।
এটা ফার্স্ট টাইম বাচ্চা হচ্ছে, দামটা আলোচনা সাপেক্ষে।
জি জি ভাই, আসলে দর্শক আমার বাসায় আসবে, এসে দুধটা দহন করবে, গাভীর বডি টেক্সচার দেখবে, দাঁত ঠিক আছে কিনা দেখে তাদের মতো করে ভাই দাম দর করে নেবে ভাই।
জি জি, অর্থাৎ দামটা রাখছেন আলোচনা সাপেক্ষে,
জি জি ভাই, দামটা আমি আলোচনা সাপেক্ষে রাখবো, দর্শক আমার বাসায় এসে দহন করে দেখে শুনে নেবে ভাই।
তো দাম সীমিত থাকবে কিনা ভাই?
জি জি ভাই, একদম সীমিত দামে থাকবে ভাই।
সীমিত থাকবে। এটা ছিল সিরিয়াল নাম্বার এক, দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন। স্ক্রিনে পর নাম্বার আছে, কথা বলে কিনতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই দেখান।
পরবর্তী দর্শক দেখে আমরা। থাক থাক, আস্তে আস্তে আস্তে।
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী দেখতে পাচ্ছি এটা কি গাই ভাই?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এটা তো ভাই বিশাল সাইজের ভাই,
ওইটা অনেক বড় ভাই, আমার যে মানুষ আছে মানুষের তিনে দেড় হাত উঁচা ভাই।
এক করে দুটো হাতি বডির গরু ভাই,
দুইটা হাতি বডির গরু ভাই। দর্শক আসলে ক্যামেরার উপরে এসব গরুগুলা ঠিক বুঝতে পারবে না ভাই যে কত বড় গরু ভাই।
সরজমিনে আসবে।
সরজমিনে আসা লাগবে ভাই সব গরু নিতে হলে।
এটা সকালবেলা দুধ কেমন হচ্ছে ভাই?
ভাই সকাল বিকাল এরা সামনে বিয়ানো দুধ ছিল আপনার উনত্রিশ তিরিশ এরকম ভাই। এই বিয়ানে আশা করি আমি বত্রিশ প্লাস দুধ থাকবে।
এটা সেকেন্ড টাইম।
যদি ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, এটা চার দাঁত ভাই।
বাচ্চা বয়স কয়দিন ভাই? বাচ্চা কোনটা ভাই?
ভাই এই দেখেন বাচ্চাটা, বাচ্চাটা দেখেন আজকে হয়েছে ভাই।
ভাই দুইটা বাচ্চা তো একই রকম ভাই
জি ভাই দুইটা বাচ্চা একই রকম। দেখেন ভাই বাচ্চাটুক দেখেন দর্শকের,
মাশাআল্লাহ ভাই। আগেরটার বাচ্চা এটা বাচ্চা একই রকম কোয়ালিটি,
দুইটাই একই রকম। এটা ষাঁড় বাচ্চা ভাই, ওটার থেকে এটা বাচ্চা আরো বড়।
দুটো একসাথে হয়েছে ভাই, দুটো একসাথে হয়েছে নাকি ভাই?
দুইটাই এক ঘন্টা এক পিস ভাই।
মাশাআল্লাহ, দুইটা আগেরটার এটা বাচ্চা একই রকম কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? এটা ষাঁড় বাচ্চা, আগেরটা ছিল বকনা বাচ্চা মাশাআল্লাহ।
আগে যেটা ছিল বকনা বাচ্চা, যেমনি গাভী ভাই সেমনি বাচ্চা।
সকাল বিকাল দিতে দুধ তো ক্লিয়ার আসে নাই ভাই,
না ভাই ক্লিয়ার আসে নাই। দর্শক যদি আমার তিন দিন সময় দেয় ভাই, তিন দিনের মধ্যে দুধ সাতাশ আঠাশ এরকম বুঝাই দেবো।
চলে আসবে।
জি আর আমি আশা করি ভাই সাত দিনের পরে গরুর দুধ তিরিশ প্লাস আসবে ভাই।
সামনে চললাম দর্শক দেখা দিই আমরা।
ভাই দর্শক দেখেন দুই পাশের উলানটা দেখো দর্শক দেখান,
মাশাআল্লাহ, নিপিলগুলো সুন্দর বড় বড় নিপিল আছে,
নিপল একদম গাভীর জগতের মাস্টার নিপল ভাই, যেগুলা লাগে দর্শক দেখলে বুঝবে।
চারটা নিপিল চার জায়গায় সরাসরি নিপিল আছে, বড় বড় নিপিল।
দে দে ভাই,
যে দর্শক নিবে সে নিজের হাতে দুধ দহন করে বুঝে তারপর নিয়ে ভাই।
দে দে ভাই।
ভাই এক কথায় গাভীর থেকে গাভীর বাচ্চার কোয়ালিটি সুন্দর ভাই,
ভাই গাভী যেমনি বাচ্চা, যদি গাভী না হয় বাচ্চা কই থেকে আসবে দর্শক বুঝান।
গাভীর সুন্দর হলে বাচ্চার কোয়ালিটি সুন্দর হবে।
জি জি ভাই দেখেন গাভীটা দেখান, এক ছড়া কিন্তু কোনো গলা কম্বল নাই, কোনো গলা কম্বল নাই, কোনো লাভই নাই ভাই।
কোনো গলা কোনো ঝুল না, এক কথায় বিশাল সাইজ ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের জাত যেগুলা সেইগুলা ভাই।
ভাই সিরিয়াল নাম্বার দুইটা নিলে কেমন কি দাম ভাই?
ভাই আমি দুইটা গাভী হাইটে রাখবো ভাই, কারণ অনেক বড় গাভী, দর্শক সরজমিনে না আসলে এটা আইডিয়া করতে পারবে না ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি আপনি ফোন দিয়ে দরদাম জেনে কিনতে পারবে।
জি জি ভাই একদম সীমিত দামই থাকবে ভাই।
তবে দাম সীমিত থাকবে কিনা ভাই? একদম সীমিত রেট থাকবে।
জি জি ভাই,
স্ক্রিনে পর নাম্বার লাগে, শুধু তো অনলাইনে দেখবে, পছন্দ করবে, খামারে এসে দুধ দহন করে গাভী কিনবে ভাই।
জি জি ভাই।
দুটো আমি আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই।
যে দুইটা আলোচনা সাপেক্ষে থাকলো দর্শক, আসলে আমি আলোচনা সাপেক্ষে রাখতাম না ভাই।
জি জি,
গাভীগুলা অনেক বড় দামি গাভী ভাই, এটা ভিডিওর উপরে গাভী দর্শক সেরকম বুঝবে না, নানান রকম মন্তব্য করবে, এই জন্য।
সেক্ষেত্রে সেক্ষেত্রে সরাসরি আসবে, দুধ দহন করার পর কথা বলে ভাই।
জি জি ভাই বডি টেক্সচার দেখবে, হাতে সাইজ ভাই, দুইটা গাভী হাতে সাইজ।
এক কথা ভাই বিশাল সাইজ বলা যায়। আপনার একটা লোক দ্বারা আছে, আমি দর্শকের দেখা, আপনার একটা লোক দ্বারা আছে, দর্শক দেখাই।
আমার লোক আছে দেখেন, লোকের থেকে কিন্তু গাভী অনেক বড় ভাই,
মাশাআল্লাহ, এক কথায় বিশাল সাইজ।
অনেক বড় গাভী ভাই।
সরাসরি আসবে আপনার খামারে, স্বাধীন ভরে থাকবে, দুধ দহন করার পর কথা ভাই, দুধ দহন আগে কোনো কথা হবে না ভাই।
জি জি ভাই, না আগে কোনো কথা বলা লাগবে না দর্শকের।
মাশাআল্লাহ, এক কথায় সেরা কোয়ালিটি। তো আজকে তো ভাই দুইটা দেখাবেন ভাই।
জি আজকে দুইটা গাভী দেখাবো ভাই।
ভাই সিরিয়াল করে সেরা কোয়ালিটির দুইটা নতুন বাচ্চা দেখ আমি দেখালাম, মানে আজকে পাঁচটা দিছে।
জি জি ভাই।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার ভাই।
যেহেতু এখনো পরিপূর্ণ দুধ নামে নাই, আপনি একটা ধারণা দিলেন যে এত দুধ হতে পারে,
জি ভাই, আসলে সেকেন্ড টাইমে যে দুধটা থাকে, প্রথম টাইমে যে দুধটা থাকে সেটা থেকে সেকেন্ড টাইমে এমনি তিন চার কেজি দুধ বেশি আসে ভাই।
সেটা প্রথম রাত থেকে টার্গেট করলে বোঝা যাবে এমন দুধ হতে পারে।
জি জি ভাই।
যে দর্শক নিয়ে সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করার পর কথা ভাই,
জি ভাই, দর্শক আমার খামারে আসবে, এসে দুধটা দহন করবে, দহন করে দেখে শুনে বুঝতে পার পরে দাম দর করে নেবে ভাই।
আগে দুধ দহন করে বুঝে হয় পর দরদাম করে গাভী কিনবে।
জি জি ভাই।
জি জি, স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, ওটা আমার নাম্বার, যোগাযোগ করলে নিতে পারবে ভাই।
জি, তবে দাম সীমিত থাকবে কিনা ভাই?
না, দাম সীমিত থাকবে, গাভী হিসাবে দাম অনেক ফিক্সড রেট থাকবে ভাই।
জি ঠিক আছে, মূল্যবান সময় যত সুন্দর সুন্দর দুইটা গাভী দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।